এক নাম্বার সুন্নত হলো ফজরের নামাজ ঈদের দিন সকালে জামাতের সহিত আদায় করা। এটা নবীজির ঈদের দিনের এক নাম্বার সুন্নত। এই সুন্নত আদায় করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার সুন্নত আদায় হবে ইনশাআল্লাহ। ছেলে সন্তান নিয়ে না একা একা, এই ছেলেদেরকেও মসজিদে নিয়ে আসবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। দুই নাম্বার মেসোয়াক করা। মেসোয়াক বুঝেননি? গাছের ঢালা দিয়া দাঁত সাফ করা, এটার নাম মেসোয়াক। ব্রাশ দিয়া মে সুন্নত আদায় হবে না। তিন নাম্বার সুন্নত হলো গোসল করা। তিন নাম্বার সুন্নত কি? গোসল করা। তাড়াতাড়ি গোসল করে ফেলবেন। চার নাম্বার সুন্নত হইল ঈদের দিন খুশবু লাগানো, একটু খুশবু লাগানা, আতর লাগানো। আল্লাহ তাআলা তৌফিক দান। পাঁচ নাম্বার সুন্নত হইল উত্তম পোশাক পরিধান করা। এটা নতুন পোশাকের কথা কইছে নাকি? এই কথা কয় না, নতুন না উত্তম। ছয় নাম্বার ঈদের দিনের সুন্নত হলো কিছু মিষ্টান্ন জাতীয় খাবার খেয়ে ঈদগাহের দিকে বের হওয়া। সাত নাম্বার সুন্নত হইল তাড়াতাড়ি ঈদগাহের দিকে যাওয়া। নবীজি সবার আগে আগে ঈদগাহে চলে যাইতেন। তাড়াতাড়ি কোথায় যাওয়া? না, আপনারা তো যাইবেন খুতবাটা নেন, খুতবার আগে দিয়ে নি, মানে কুন্দুর যাইয়া নি আল্লাহু আকবার ধরন যায়। এরা নবীর প্রকৃত ভালোবাসার উম্মত না। আট নাম্বার সুন্নত হইল ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতির আদায় করা। ঈদগাহে যাওয়ার আগেই কি করা? সদকায়ে ফিতির আদায় করা। নয় নাম্বার সুন্নত হইল ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। ঈদের নামাজ কোথায়? ঈদগাহে আদায় করা, কোনো মসজিদে না। হ্যাঁ, যদি বৃষ্টি থাকে, আবহাওয়া আমার অনুকূলে না থাকে, তখন বাধ্য হয়ে আমরা কোথায় আসতে হয়? মসজিদাতে। এটা আওয়ার বাত, এটা অন্য কথা। দশ নাম্বার সুন্নত হলো ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া, আরেক রাস্তা দিয়ে আসা। বলেন, দশ নম্বর সুন্নত হলো ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া, আরেক রাস্তা দিয়ে আসা। বলবেন হুজুর আমার তো ঈদগাহে যাওয়ার রাস্তাই একটা, তাহলে এক পাশ দিয়ে যাওয়া আর এক পাশ দিয়ে আসা। এগারো নাম্বার সুন্নত হইল ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া, হাইটা হাইটা যাওয়া। ঈদগাহে কি করা? হাইটা হাইটা যাওয়া। No rickshaw, no private car, no Honda, no auto. বারো নাম্বার সুন্নত হইল ঈদুল ফিতরের দিন আর কি যাওয়ার সময় আস্তে আস্তে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আস্তে না জোরে?
আস্তে আস্তে পইরা আমরা যাই। এটা বারো নাম্বার সুন্নত। তেরো নাম্বার সুন্নত হইল, কারো সঙ্গে যদি মুলাকাত হয়, সাক্ষাৎ হয়, কারো যদি সঙ্গে মুলাকাত হয়, সাক্ষাৎ হয়, তখন আমরা কি করি? কোলাকুলি করি। কি করি? আর কই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এটা কোনো কিতাবের মধ্যে এই দোয়াটা নাই। এটা হইলো বাঙালি জাতির বানাই না একটা দোয়া। কথা কইতে হবে কি দোয়া? ঈদ মোবারক কোনো দোয়া নাই। একটা দোয়া রসুল শিক্ষা দিয়েছেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। বলেন আমার সঙ্গে।